Hey guys, welcome our channel. তো চলো আজকের জামাই ষষ্ঠী স্পেশাল। তো চলো আমাদের জিজু চলে এসেছে, আর দেখো মা ফোটার আয়োজন করছে। আর চলো ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না। তো অবশ্যই আমাদের ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, পাশে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
ভিডিও করতেছি।
একটা মিষ্টি খাওয়াবো আগে। দাঁড়াও, আগে গালে তুলে একটু মিষ্টি, একটু জল।
তো চলো ফোঁটা দেওয়া হয়ে গেছে। আর এবারে দুপুরবেলা লাঞ্চের টাইম। তো চলো আমার দিদি থালাগুলো সাজিয়ে দিচ্ছে আর টিনাও হেল্প করছে। তো চলো এই যে দেখো মিক্স ফ্রাইড রাইস বানিয়েছি, তো তোমাদেরকে দেখাই। এই যে মিক্স ফ্রাইড রাইস, স্যালাড, পাঁপড়, মাছ, কাতলা মাছের দই কাতলা, আর এই যে চিকেন, মাটন আর চাটনি, পায়েস, দই আর মিষ্টি। তো চলো আর এই যে এবার জিজু খাবে, তো দেখতে থাকো পুরো পুরো এ। আর এই যে দেখো এবারে খাওয়া দাওয়া শুরু। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা সবাই জামাই ষষ্ঠীতে কোথায় গেছো না গেছো, কি এনজয় করছো, তোমাদের ঘরে কি কি মেনু হয়েছে অবশ্যই আমার কমেন্টে লিখো, আমারও দেখতে তাহলে ভালো লাগবে। আর সবাই পুরো ভিডিওটা দেখো, খুব ভালো ভিডিও। আর অবশ্যই দেখতে থাকো। এই যে আমার জিজুকে বললাম যে আমার ভিডিওর জন্য রিভিউ দিতে, তো জিজু দেখো রিভিউ দিচ্ছে। তো চলো এই যে খেতে আরম্ভ করেছে। আর এই যে চলো এবারে মাছের মাথাটা নিয়ে সবার লাস্টে, তো চলো ইয়ে এই যে খাচ্ছে, ভিডিওর রিভিউ। আমি বলছি খেয়ে বলো কেমন হয়েছে, তো ওই জন্য ক্যামেরা দিকে। চলো গাইস, তোমাদেরও জামাইবাবু কী করছে দেখাও।